বিশ্বের সবার চরণে আমার প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা একটি বিশেষ গ্রহ যেটা নিয়ে আমরা সবাই ভাবিত থাকি, আর তিনি আশীর্বাদ করলে আমরা সবাই আনন্দিত থাকি একই সঙ্গে। যৎপরোনাস্তি তার আশীর্বাদ চাইতেই আমরা সব থেকে বেশি ভালোবাসি। তিনি হলেন বৃহস্পতি, জুপিটার। জ্যোতিষশাস্ত্রে এর গুরুত্ব একটি অপরিসীম। আমরা সবাই জানি যে আয়তনে একটি অত্যন্ত বৃহৎ গ্রহ আমাদের এই সৌরমণ্ডলের বৃহস্পতি। ওর আমাদের এই অ্যাস্ট্রোলজিক্যালি জ্যোতিষশাস্ত্রেও ওর অবদান বৃহত্তর। মোটামুটি বারোটা ঘর, যে ঘর নিয়ে সমস্ত জ্যোতিষীরা আমরা আলোচনা করি, তার ইত্যাদি ইত্যাদি বলি ভূত ভবিষ্যৎ সম্পর্কে, এই গ্রহ এই এই গ্রহটি এই ঘরের অনেক অংশই তিনি কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন। এবং ওনার যে নিয়ন্ত্রণের ব্যাপারটা সেটা কিন্তু খুব দারুণ, কারণ তিনি গুরু, তিনি গুরু। তো এবার যে গ্রহই অন্যান্যরা একটু উৎপাত যদি করেও থাকে, একটু নিচস্থ, কেউ একটু কুটিল চোখে তাকাচ্ছেন, কেউ বা কারোর দৃষ্টি বক্রী, এইসব উৎপাত যদি থেকেও থাকে, আর এই গুরু বৃহস্পতি যদি সহায় থাকে আপনার, তাহলে সেখানে অন্য কারুর দাবি দেওয়া আর খাটে না। এতটাই শক্তিমান, এতটাই পাওয়ারফুল এই প্ল্যানেট আমাদের এই ছক বা কুষ্টির মধ্যে। প্রশ্ন হচ্ছে, আমরা প্রথমে আগে ভাববো যে বৃহস্পতিকে তো আমরা সবাই চাইছি যে আমরা বৃহস্পতির কাছে একটা ব্লিসফুল কন্ডিশনে থাকবো, আমাদের আশীর্বাদ নেমে আসবে তার কাছ থেকে, নিশ্চয়ই আমরা চাইতেই পারি, সবাই চাই। কারণ বৃহস্পতি যে সমস্ত জায়গাগুলি কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন, তার মধ্যে একটি প্রথম অংশ হচ্ছে ফিনান্স, অর্থ, ভাগ্য, অর্থভাগ্য, কর্মভাগ্য, বিবাহ ভাগ্য, সন্তান ভাগ্য, এগুলো সবই তার দ্বারা নিয়ন্ত্রিত। শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মধ্যে পেটের কিছু ফ্যাক্টর, লিভার বা এই জাতীয় কিছু জায়গা, একই সঙ্গে হার্ট, একই সঙ্গে শ্বাস প্রশ্বাসের কিছু অবস্থান, এগুলিও বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত।
তাহলে বৃহস্পতির আশীর্বাদ যদি আমরা প্রাপ্ত হই, তাহলে স্বাভাবিক জীবনেতে এই এতগুলি বিষয়ের ওপর নিয়ন্ত্রণ গুরু নিজের হাতে নিয়ে নেবেন। কিন্তু এই নিয়ন্ত্রণ তিনি আশীর্বাদ সূচকভাবে করবেন নাকি রুষ্টভাবে করবেন, এটা অনেক সময় নির্ভর করে আমাদের ছকে বা কুষ্টিতে তিনি কিভাবে আছেন, কেমন ভাবে আছেন। কিন্তু তার থেকে অনেক বেশি নির্ভর করে আমাদের জীবনযাত্রার স্টাইলের ওপর। বৃহস্পতির আশীর্বাদের ক্ষেত্রে আমরা যখন বলতে বসবো, তখন যে যে সূত্রগুলি আমরা এখন আলোচনা করব, সেই বিষয়ে আলোচনা করার আগে প্রথম সূত্রটা ভেরি ইম্পর্টেন্ট, যে বৃহস্পতির আশীর্বাদ পেতে গেলে প্রথম কাজ গুরুজনের সম্মান করা। এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। যেমন আহ অন্যান্য কিছু, যেমন শনি গ্রহের ক্ষেত্রে আমরা দেখেছি যে শ্রমজীবী মানুষের প্রতি সদয় দানশীল থাকাটা শনি গ্রহের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট বিষয়। তেমনি বৃহস্পতি গ্রহের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট বিষয় গুরুজনের সান্নিধ্য এবং গুরুজনের আশীর্বাদ লাভ, যেভাবেই হোক, যেন তেন প্রকারেণ। বাড়ির যদি যারা গুরুজন রয়েছেন, তিনি যিনি হন, দাদু, ঠাকুমা, দিদিমা, দাদু, বাবা, মা, কাকা, জ্যাঠা, যিনি থাকুন না কেন, তার সঙ্গে সহৃদয় সম্পর্ক মেনটেন করা, তার কাছে আশীর্বাদ চাওয়া, নিত্য তার প্রতি শ্রদ্ধাবান হওয়া, যিনি আপনার মাস্টার মশাই, যিনি আপনার শিক্ষা গুরু, যিনি আপনার স্পিরিচুয়াল গুরু, যিনি আপনার অন্য কোনো জীবনের অন্য কোনো শিক্ষার ক্ষেত্রে গুরু। আপনি যদি কোনো খেলোয়াড় হন তাহলে আপনার যিনি কোচ, আপনি যদি সঙ্গীত শিল্পী হন আপনার যিনি স্যার, যিনি আপনি যদি চিত্রশিল্পী হন আপনার যিনি মাস্টার মশাই, আপনি যাই হন না কেন, আপনি যার কাছ থেকে শিক্ষা লাভ করছেন তিনি আপনার গুরু, এবং সেই গুরুর কাছে শ্রদ্ধাবান হওয়া এবং তার আশীর্বাদ কাম্য, এটা এই অবস্থা যদি আপনার মধ্যে থাকে তাহলে বৃহস্পতি গ্রহের আশীর্বাদ আপনি ধীরে ধীরে প্রাপ্ত হতে শুরু করবেন। বৃহস্পতির যে ক্যারেক্টারিস্টিক্স, তার মধ্যে একটা বিশেষ বিষয় মানুষের মধ্যে কিছু কিছু জিনিস প্রভাবিত করবে। যেমন আহ বৃহস্পতি যে জাতক বা জাতিকার ওপর অলরেডি শুভ দৃষ্টিতে রয়েছেন, সেই জাতক বা জাতিকা হৃদয়বান হবেন, দানশীল হবেন, ক্ষমাকে পরম ধর্ম হিসেবে ভাববেন, তিনি প্রতিহিংসা পরায়ণ হবেন না।
এরকম অজস্র। তিনি বিদ্যাবান হবেন, তিনি ধার্মিক হবেন, তার মধ্যে কোনো মানে ছুত মার্গ, মানে একে একে পছন্দ করি না ওকে পছন্দ করি না এরকম থাকবে না। খানিকটা সবাইকার প্রতি একটা সমধর্মী মনোভাব থাকবে, সবাইকার প্রতি একটি অগাধ প্রেম থাকবে। কারণ বৃহস্পতি গ্রহের একটি আরেকটি নিয়ন্ত্রণ আমাদের অনাহত চক্রের ওপর, যে চক্রের বৃহস্পতির প্রভাবে ওই চক্র যখন অ্যাক্ট করতে শুরু করবে তখন আপনি অবশ্যই শ্রদ্ধাবান হবেন, আপনি অবশ্যই শ্রদ্ধাবানকে শ্রদ্ধা করবেন, আপনি অবশ্যই জ্ঞানী হতে থাকবেন, ধার্মিক হতে থাকবেন, ইত্যাদি হতে থাকবেন। যদি কোনো কারণে এই বৃহস্পতি গ্রহ ঠিক পজিশনে নেই বা তিনি কোনোভাবে আহ বিরূপ অবস্থায় রয়েছেন, এরকম অবস্থা যদি ছকের কোনো কারণে হয়, নিচস্থ অবস্থায় আছেন বা ইত্যাদি, তখন কিন্তু এইটা বিপরীত যে আহ মানে চরিত্র তা কিন্তু বর্তাবে। অর্থাৎ যে দানশীল হওয়ার কথা ছিল তিনি কিন্তু কৃপণ হবেন, তিনি যে আমরা যে বলছি হৃদয়বান হওয়ার কথা ছিল তিনি কুটিল হবেন। অনেক কিছু সন্দেহ প্রবণতা আসবে, যেটাকে বা সূচিবায়িতা আসবে, এই সমস্ত এই সমস্ত উৎপাতের অবস্থা তৈরি হবে। শরীরের ক্ষেত্রে অনেক সমস্যা আসবে, হার্টের ট্রাবল আসবে, রেসপিরেটরি সমস্যা আসবে, লিভারের ফাংশনের কিছু সমস্যা তৈরি হবে ইত্যাদি অনেক রকম বহুবিধ সমস্যা তৈরি হতে পারে। কিন্তু বৃহস্পতি যদি কোনো কারণে খারাপ অবস্থাতেও থাকেন, তাকেও আপনি ধীরে ধীরে আপনার নিত্যদিনের জীবনযাত্রার পরিপ্রেক্ষিতে আপনি তার কাছ থেকে আশীর্বাদ পেতে পারেন, আপনি আপনার ফিনান্সকে উন্নত করতে পারেন, আপনার বিবাহ ভাগ্য ভালো হতে পারে, আপনার সন্তান ভাগ্য অনেক শুভ আশীর্বাদযোগ্য হতে পারে, অনেক কিছু হতে পারে। তো সেই জায়গা নিয়েই আমরা আলোচনা করছি। তার প্রথম অবস্থা বললাম গুরুজনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, এটা ভীষণ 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 ভাবে জরুরি। আমরা দ্বিতীয় পদক্ষেপে আসব। অনেকেই বৃহস্পতির ক্ষেত্রে রঙের কথা বলি আমরা, রং, হলুদ রঙের কথা আমরা বলি। বিষয়টা ঠিক হলুদ রং নয়। আহ যারা পোখরাজ পরেন বৃহস্পতির কারণে, যারা পোখরাজ পরেন তারা দেখবেন যে পোখরাজ খুব মানে দামি এবং খুব অত্যন্ত মানে এফেক্টিভ যে পোখরাজ হবে, সেই পোখরাজকে আপনি দেখবেন চট করে দেখলে সেটাকে হলদে বলে মনে হবে না। সেই পোখরাজ ট্রান্সপারেন্ট জলের মতো দেখতে লাগবে, কিন্তু যদি আপনি একটু এদিক ওদিক ঘুরিয়ে আলোর মধ্যে দেখেন, দেখবেন ভেতরে একটা ইয়েলো শেড রয়েছে। ঠিক এই যে ধরনের একটা হালকা পেল ইয়েলোর যে সিস্টেম, এটা যদি আপনি আপনার পোশাক পরিচ্ছদে ব্যবহার করতে পারেন ধীরে ধীরে, সেটা আপনার ক্ষেত্রে খানিক উপযোগী হবে।
তবে উম সুতির পোশাক ব্যবহার করাটা খুব জরুরি। বৃহস্পতির ক্ষেত্রে যদি আমরা, আপনি যদি পুজো করেন, বৃহস্পতির অনেকে পুজো করেন, বৃহস্পতির পাঠ করেন, বৃহস্পতি কবচ করেন, করতেই পারেন। সেগুলোর জন্য যে পোশাক আপনি পরবেন সেটা সুতির এবং ওই ঘিয়ের রঙের থেকে একটু বেশি হলুদ, একটু বেশি এরকম ধরনের রংকে আপনি পছন্দ করবেন। এরকম ভাবে যদি আপনি পছন্দ করেন, এই রং আপনার ক্ষেত্রে খানিকটা হেল্পফুল হবে, বেশ খানিকটা হেল্পফুল হবে। এটা এটা যদিও সামান্য ব্যবহার, এটাতেই আপনি বৃহস্পতির সম্পূর্ণ আশীর্বাদ পাবেন এমন ভাবে ভাবার দরকার নেই। এটা হচ্ছে দৈনন্দিন আমাদের জীবনযাত্রায় যে যে অঙ্গগুলিকে আমরা আমাদের সঙ্গে করে নিয়ে চলবো তার মধ্যে এটি একটি অংশ। আমরা আসি তার পরের কথায়। মা দুর্গা নিত্যদিন, এটা কিন্তু তন্ত্রোক্ত প্রয়োগ আমি বলছি, যেটা আপনারা পালন করবেন, অভূতপূর্ব ভালো ফল পাবেন বৃহস্পতির আশীর্বাদের ক্ষেত্রে। আহ প্রথম আহ বারো দিন, টুয়েলভ ডেজ, বারো দিন মা দুর্গার অষ্টোত্তর শতনাম, একশো আট নাম প্রত্যেক দিন দুবার পড়বেন, একবার সকালে, একবার সন্ধে বা রাতে। এবং প্রথম বারো দিন আপনি আহ নিজের খাদ্যাভ্যাসের মধ্যে আপনি যাই খান, আমি বলবো প্রথম বারো দিন আপনি শতকগুণী আহারাতে থাকুন। শতকগুণী আহারের মধ্যে মাছ পড়ে, আপনি মাছ খেতেই পারেন, কিন্তু মাংসকে প্রথম বারো দিন যদি আপনি অ্যাভয়েড করতে পারেন ভালো হয়, মাংস বা ডিমকে। আর আপনি খাবার যেটাই খান, যদি আপনার স্যুট করে, শরীর যদি কোনো বেগতিক না থাকে, তাহলে খাদ্যের পাতে আপনি সামান্য ঘি খাওয়ার চেষ্টা করুন, যদি আপনার শরীর পারমিট করে তবেই। ঘিটা কিন্তু আনকুকড ঘি হতে হবে, অর্থাৎ ঘিতে আপনি রান্না করবেন না। আপনি ডাল দিয়ে ভাত নিলেন, তার ওপর এক চামচে ঘি নিলেন, কি গরম ভাত নিলেন, তার উপর এক চামচে ঘি নিলেন, যে ঘি রান্না হচ্ছে না, আপনি এই দিয়ে খাওয়া অভ্যেস করুন। প্রথম বারো দিনের যদি আপনি ব্রত মেনটেন করছেন, এই মেন্টালিটিতে যদি আপনি করেন, এর প্রধান মন্ত্রই কিন্তু একশো আট বার মা দুর্গার নাম, অষ্টোত্তর শতনাম একটি মারাত্মক মন্ত্র মা দুর্গার। এটিকে আপনি এই সময় ব্যবহার করুন, যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, রবিবার বাদে যে কোনো দিন থেকে সপ্তাহে শুরু করতে পারেন। শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ বোঝবার কোনো প্রয়োজন নেই। আপনি সোম মঙ্গল, সোম থেকে শনির মধ্যে যে কোনো দিন শুরু করবেন, সকালে এবং রাতে একশো আট বার করে মা দুর্গার নাম উচ্চারণ করবেন। অষ্টোত্তর শতনাম আপনি পেয়ে যাবেন ইন্টারনেট খুঁজলেই।
আপনি সেটা করা শুরু করুন। এই বারো দিনের ব্রতটি যে আপনি করবেন, এই বারো দিনের ব্রতের মধ্যে একটি বিশেষ বস্তু আছে, যেটা যদি আপনি মেনটেন করেন আপনার অর্থভাগ্য বা অন্যান্য ভাগ্যের ক্ষেত্রে অপূর্ব ফল লাভ করবেন। এটি তান্ত্রিক প্রয়োগ বলে আবার বলে দিচ্ছি। যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, প্রতিদিন যেরকম আমরা ঠাকুরকে কিছু না কিছু দিই, নকুলদানা, বাতাসা ইত্যাদি দিই, তো আপনি কি করবেন, আহ ছোলার ডাল আর মুগের ডাল, ছোলার ডাল আর মুগের ডাল খুব সামান্য পরিমাণ, একটুখানি, ওটাকে নিয়ে বেশি করে ঘি দিয়ে, মানে দুগ্ধজাত পদার্থ, সেটা দুধ এবং ঘি সহকারে, কোনো চিনি দেবেন না, গুড় কিংবা গুড়ের তৈরি বাতাসা এই জাতীয় দ্রব্য দিয়ে আপনি হালুয়া তৈরি করবেন। তার উপাদান কিন্তু ছোলার ডাল আর মুগের ডাল। ছোলার ডাল মুগের ডাল মিশিয়ে হালুয়াটি হবে, ঘি দুধ থাকবে এবং ওতে আপনি কাজু কিশমিশ দিতে পারেন। অবশ্যই আপনি লবঙ্গ দেবেন পাঁচটি, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। পাঁচটি লবঙ্গ এই ডালের হালুয়াতে দেবেন, পর্যাপ্ত পরিমাণ ঘি দেবেন। এটিকে মায়ের কাছে প্রসাদ হিসেবে ব্যবহার করবেন বারো দিন, খুব অল্প করে, সামান্য একটুখানি ওই প্রসাদ তৈরি হলো, বাড়ির সবাই ভাগ করে খেয়ে নেবেন। এই প্রয়োগটি যদি যতদিন করবেন, এই যে প্রথম বারো দিন, বারো দিনের মধ্যে আরেকটি উপাদান আপনাকে সংগ্রহ করে নিতে হবে। আমরা হলুদ রঙের খড়ি মাটি দেখেছি, যা দিয়ে আলপনা দেওয়া হয়। ওই হলুদ রঙের খড়ি মাটির সঙ্গে একটু সাদা চন্দনের গুঁড়ো বা সাদা চন্দন বেটে মিশিয়ে এই বারো দিন সামান্য তিলক ধারণ করুন। তিলকের স্টাইল আপনাকে বলে দিই। তিলক ধারণ করবেন অনামিকা আঙুল দিয়ে, এই আঙুল অনামিকা, অর্থাৎ ছোট আঙুলের আগের আঙুলটা ডান হাতের অনামিকার আঙুল দিয়ে যে তিলকটি ধারণ করবেন, তিলকটিকে খেয়াল রাখবেন প্রদীপের শিখা যেরকম হয়, প্রদীপের শিখা নিচটা মোটা হয়, ওপরটা সরু হয়, ঠিক প্রদীপ শিখার মতো দুই ভুরুর মাঝে এই তিলকটি ব্যবহার করবেন আপনার পুজোর সময়। এটা আপনি লাগিয়ে রেখে আপনি আপনার কর্মে যান, আপনার অফিস কাচারি ব্যবসা যেখানে ইচ্ছে আপনি যান, এই বারো দিন এটা ব্যবহার করুন। তারপরে এটা মেনটেন করতে পারলে ভালো, কিন্তু এই বারো দিনের ব্রতে আপনি কি করছেন, আপনি একশো আট নাম মায়ের যে অষ্টোত্তর শত নাম সকালে এবং রাতে উচ্চারণ করছেন। মায়ের কাছে আপনি একটি ভোগ নিবেদন করছেন সারাদিনে একবারই, সেটা ছোলার ডাল, মুগের ডাল, পর্যাপ্ত পরিমাণ ঘি দুধ মিশিয়ে, কাজু কিশমিশ দেয়া যেতেই পারে, পাঁচটি লবঙ্গ এতে দিতে হবে মাস্ট।
সামান্যতম হালুয়া প্রস্তুত করে ভোগ দিলেন বারো দিন, এবং তার সঙ্গে একটি তিলক ধারণ করবেন। ওই তিলকটি হবে হলুদ রঙের খড়িমাটি এবং সাদা চন্দন বাটা কিংবা গুঁড়ো মিশিয়ে নিয়ে। এইবার এই তিলক প্রস্তুতির মন্ত্রটি আমি বলছি। এই তিলক প্রস্তুতির সময়তে আপনি মনে মনে উচ্চারণ করতে থাকবেন দুর্গা নাম, দুর্গা নাম, দুর্গা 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 দুর্গা, এইভাবে তিলকটি প্রস্তুত হয়ে গেল। তিলকটি যখন আপনি দেবেন তখন গুরু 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 মনে মনে উচ্চারণ করবেন। তাহলে তিলক প্রস্তুতির সময় দুর্গা দুর্গা নাম, আর তিলক যখন আপনি লাগাচ্ছেন তখন মনের ভেতর গুরু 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 উচ্চারণ হবে। এই হচ্ছে টোটাল প্রসেসটা, যাতে আপনি আপনার বৃহস্পতিকে অনেক অনেক বেশি উন্নত করতে পারেন। দেবগুরু বৃহস্পতি অনেকেরই বা কুষ্টিতে খারাপ খাপ থাকতে পারে, ঠিক মতো তার প্রভাব পাচ্ছেন না, ঠিক মতো জুপিটার আপনার ক্ষেত্রে জীবনেতে এক্সপ্লোর হচ্ছে না, এরকম অনেক কিছু হতেই পারে। আপনি এই প্রক্রিয়া করুন। এই প্রক্রিয়াটি আপনার, এটা ভয়ঙ্কর অত্যন্ত গুপ্ত একটি তান্ত্রিক প্রয়োগ, এটি কোনো নিছক টোটকা নয়। যিনি শ্রদ্ধাবান হবেন তিনি সম্পূর্ণ সুন্দরভাবে শ্রদ্ধা সহকারে মা দুর্গার চরণে নিজেকে নিবেদিত করে গুরুকে স্মরণ করে আপনি এই প্রয়োগটি বারো দিন ধরে করবেন। এরপর প্রত্যেক বৃহস্পতিবার দিন এইটা মেনটেন করবেন। যারা রেগুলার দুর্গা অষ্টোত্তর শতনাম পড়তে পারবেন তাদের তো কথাই নেই, কিন্তু যদি সেটা সম্ভব নাও হয়, এই বারো দিনের পর থেকে আপনি প্রতি বৃহস্পতিবার এই রিচুয়ালসটা পুরো ফলো করুন। ওই বৃহস্পতিবার একটু ভোগ দিন এবং ওই বৃহস্পতিবার অষ্টোত্তর শতনাম সকালেও পড়ুন, রাত্রিরেও পড়ুন, তিলক ধারণ করুন। এই পুরোটা শুধু বৃহস্পতিবার রাখুন আফটার টুয়েলভ ডেজ। এটা আপনি মেনটেন করুন, আপনি অনেক ভালো ভালো ফল পাবেন। এর বাইরে আমি আরেকটি তান্ত্রিক প্রয়োগ আপনাদের শেখাচ্ছি। এগুলো আমি কেন শেখাচ্ছি? দেখুন, বৃহস্পতিকে ঠিক করবার জন্য দামি দামি পোখরাজ আছে বাজারে, বৃহস্পতি কবচ তৈরি করতেই পারেন, বৃহস্পতি যন্ত্রম তৈরি করতে পারেন আপনি। এর বাইরে আরো অনেক কিছু করার উপায় আছে, অনেক কিছু উপায় আছে। কিন্তু এই যেগুলো যতক্ষণ না আপনি সেগুলো করছেন ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের শাস্ত্রের, আমাদের সনাতন ধর্মের শাস্ত্র যে বিভিন্ন প্রক্রিয়া, বিভিন্ন তান্ত্রিক প্রক্রিয়া আমাদেরকে দিয়েছেন, যার আশীর্বাদ আমরা পেতেই পারি, এই রকম কিছু অবস্থান আপনাদেরকে শেয়ার করবার জন্যই আজকে বসেছি। আমাদের আমরা আমি এবার শেষ প্রক্রিয়াটি শেখাবো বৃহস্পতির জন্য। বৃহস্পতির গুরু আমাদের দশমহাবিদ্যা দ্বিতীয় বিদ্যা মা তারা।
যারা তারার মানে এই প্রক্রিয়াটি নিতে চাইবেন তারা অবশ্য একটু সাবধানে করবেন, খুব মন দিয়ে করবেন, দেখবেন যেভাবে আমি বলবো সেটাকে যেন ঠিক ঠিকভাবে পালন করা যায়। যদি রূপোর বাটি থাকে খুব ভালো হয়, যদি না হয় তাহলে কাঁসার বাটি কিংবা তাম্রপাত্র, কিছু না পেলে মাটি। তাহলে কি বললাম, রূপো না পেলে কাঁসা, কাঁসা না হলে তামা, তামা না হলে মাটি। এই মাটির পাত্রে সামান্য চন্দন গুঁড়ো গুলবেন। কি দিয়ে গুলবেন? সামান্য গঙ্গা জল আর অল্প একটু দুধ দিয়ে গুলে নেবেন। তার মধ্যে খুব ভালো হয় যদি একদানা কেশর দেওয়া যায়। যদি তা না পাওয়া যায় তাহলে কি করা যাবে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, সামান্য একটুখানি, একদম টকটকে হলুদ করতে হবে না, একদম একটুখানি দিলেই হবে। ওইটি সামনে রাখবেন। প্রত্যেক বৃহস্পতিবারের এই ক্রিয়াটি, ওইটি সামনে নিয়ে বসবেন। আলাদা করে আপনি বাতাসা, নকুলদানা যা মনে করবেন তাই আপনি প্রসাদ দিতেই পারেন, কিন্তু এটি ওটাতে ভোগ দেওয়ার বিরাট কোনো জটিলতা নেই। এই জলটি আপনি সামনে নিয়ে বসবেন, ওই দুধে গোলা চন্দনটি সামনে নিয়ে বসবেন এবং আপনি একদম ঘড়ি ধরে পঁয়তাল্লিশ মিনিট তারা নাম করবেন। তারা নাম কিন্তু জয় মা তারা নয়, তারা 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 উচ্চারণ করা অবশ্যই করে করবেন। আচ্ছা, যে জিনিসটা আমার বলে দেওয়া হয়নি, দুর্গা কাজটি যেটা শেখালাম, দুর্গা কাজটি করবেন উত্তর পূর্ব কোণে মুখ করে, উত্তর পূর্ব কোণে মুখ করে। আর তারা কাজটি যারা করতে চাইছেন তারা করবেন উত্তর দিকে মুখ করে, উত্তর দিকে মুখ করে। তারা কাজটি উত্তর দিকে মুখ করে করবেন। তারা তারা করবেন পঁয়তাল্লিশ মিনিট। আপনার মনের মতো ভোগটি নিবেদন করে দিলেন, নকুলদানা বাতাসা যা মনে হয়, একটা মিষ্টি আনলে মিষ্টি, যদি ফল কাটেন ফল, যা মনে হবে দেবেন। দেওয়ার পরেতে ওই যে জলটি রয়েছে ওই জলটি নিয়ে যদি বাড়ির কাছাকাছি অশ্বত্থ গাছ থাকে ভালো, তার গোড়ায় দিয়ে আসবেন। যদি না থাকে তুলসী গাছ সব বেশিরভাগ বাড়িতেই পাওয়া যায়, তার গোড়ায় দিতে পারেন। যদি কোনোটিই না থাকে তাহলে আপনার হাতের কাছে যে গাছ আছে তার তলাতেই দিয়ে দেবেন। তবে প্রাধান্য পাবে অশ্বত্থ গাছ, না হলে তুলসী গাছ। এই নিয়মটি আপনি চালাতে থাকুন প্রতি বৃহস্পতিবার তারা নাম, এবং একই সঙ্গে আপনি ওই দিনকে এইটুকুনি সামান্য ফল প্রসাদ যেটুকু দেবার দিলেন, আর ওই দুধ দিয়ে চন্দন এবং সামান্য হলুদ গুঁড়ো কিংবা কেশর দিয়ে তরলটি প্রস্তুত করলেন, করে তারা নাম কমপ্লিট হলো। গুরুকে স্মরণ করবেন, মা তারাকে স্মরণ করবেন, বৃহস্পতির আশীর্বাদ পাওয়ার জন্য প্রার্থনা করবেন, করে ওইটি অশ্বত্থ গাছের তলায় কিংবা তুলসী গাছের তলায়, না হলে যে গাছ পাবেন তার তলায় দিয়ে দেবেন।
আপনি দেখুন আপনার জীবনে বৃহস্পতির আশীর্বাদ থেকে যে বঞ্চিত আপনি হচ্ছিলেন তা ধীরে ধীরে আপনার কাছে কিরম অসাধারণভাবে সদয় হয়ে থাকে। তবে অবশ্যই গুরু চরণে থাকবেন, গুরুজনদের চরণে থাকবেন, আর সর্বসময় গুরু স্মরণে থাকবেন। যিনি গুরু স্মরণে থাকেন বৃহস্পতি তাকে ছেড়ে চলে যায় না। ভালো থাকবেন, ভালো থাকবেন। বিশ্বের সবার চরণে আমার প্রণাম।